মাত্র বিশ থেকে তিরিশ টাকার আদার বীজ রোপণ করে সেখান থেকে যদি আমরা অনায়াসেই এক বছরের পারিবারিক চাহিদা মেটাতে পারি তাহলে তো বেশ হয়। প্রিয় বন্ধুরা, বর্তমানে আদা চাষ এতই জনপ্রিয়তা অর্জন করেছে যে শুধু গ্রাম বাংলাতেই না, শহর অঞ্চলেও আদার চাষ ব্যাপকভাবে হচ্ছে। কেননা বর্তমানে বস্তায় খুব সহজে আদা চাষ করা যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আমি যে প্রথমেই যে কথাটি বললাম যে আমি মাত্র বিশ থেকে তিরিশ টাকার আদার বীজ ক্রয় করে এনেছিলাম এবং সেই বীজগুলো রোপণ করে বর্তমানে আমি কি পরিমাণ আদা উঠাবো এবং কি সকল যত্ন পরিচর্যা করেছিলাম সে নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে ছাদ কৃষি বা গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আদা চাষের জন্য আপনারা কোন ধরনের মাটি নেবেন, সে মাটি আপনারা কিভাবে প্রস্তুত করবেন, কোন ধরনের টবে বা বস্তায় আদা চাষ সবথেকে ভালো হয়, এ নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। আপনারা যারা ভিডিওটি দেখেননি সময় করে দেখে নেবেন। তো আজকে আমি আপনাদের আদা গাছ রোপণের পর কী সকল যত্ন পরিচর্যা করতে হয় এবং কি পরিমাণে আদা হয়েছে এবং আদাগুলো মাটি থেকে ওঠানোর পর কিভাবে তা আমরা প্রক্রিয়াজাত করব এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই যে আদাগুলো আমি উঠাচ্ছি এগুলো দেশি জাতের আদা। এই আদার বীজগুলো আমি ক্রয় করে এনেছিলাম নিকটস্থ একটি দোকান থেকে মাত্র তিরিশ টাকা দিয়ে, এবং সেই তিরিশ টাকার বীজ দিয়ে আমি প্রায় ষাটটি বস্তায় আদা রোপণ করেছিলাম।
আদা রোপণ করার পর যখন আদার গাছগুলো অঙ্কুরিত হতে শুরু করে, তারপর থেকেই আমি মাটিগুলো আলগা করে দিতাম এবং সেখানে খোল পচানো তরল জৈব সারটি অথবা সবজির খোসা ভেজানো তরল জৈব সারটি প্রয়োগ করতাম। আর যখনই আমি আদা গাছের পাতায় কোনো ধরনের কীটপতঙ্গ বা ছত্রাকের আক্রমণ দেখতাম, তখন আমি কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করে দিতাম। আর এই ফলেই আদার গাছগুলো খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে শুরু করে। আদার গাছ রোপণের সময় মাটি প্রস্তুত করার সময় আপনাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, যেন সে মাটিগুলো আলগা বা ঝুরঝুরে থাকে। এতে করে আদার গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি হতে থাকে এবং উর্বর মাটি পেলে আদাগুলো বিস্তৃতি লাভ করতে পারে এবং আদার ফলন কয়েক গুণ বেড়ে যায়। তাই আমি মাঝে মাঝেই এই আদার গাছের মাটিগুলো আমি আলগা বা ঝুরঝুরে করে দিতাম এবং মাটির সঙ্গে কিছুটা পরিমাণ ছাই মিশিয়ে দিতাম। এই ছাই মিশিয়ে দিলে আদার গাছের অনেক রকম উপকার হয়ে থাকে। এই ছাই প্রয়োগ করলে মাটিগুলো আলগা বা ঝুরঝুরে থাকে এবং ছত্রাককে দূরে রাখতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দেখুন বন্ধুরা, একটি বস্তায় কি পরিমাণে ফলন এসেছে। এগুলো দেশি জাতের আদা, তাই হয়তোবা একটু কম পরিমাণে ফলন হয়েছে। হাইব্রিড জাতের আদা হলে হয়তোবা এর থেকেও কয়েক গুণ আদা আমি বেশি পেতাম। তবে দেশি জাতের আদাগুলো রান্নার কাজে খুব কম পরিমাণে ব্যবহার করলেই হয়ে যায়, কেননা দেশি জাতের আদাগুলোতে ঝাঁঝের পরিমাণ খুব বেশি হয়ে থাকে হাইব্রিড জাতের আদার থেকে। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় দেশি জাতের আদাগুলোই রোপণ করার। প্রিয় বন্ধুরা, আদা গাছ সবসময় রৌদ্র পায় এমন জায়গাতেও খুব একটা ভালো ফলন দেয় না, আবার একেবারে ছায়াযুক্ত স্থানেও ভালো ফলন দেয় না। দিনে অন্তত আদা গাছ যেন চার থেকে ছয় ঘন্টা রৌদ্র পায় এমন জায়গায় রাখতে হবে। আর আদা গাছের টবের মাটি সবসময় শুকনো বা ড্রাই অবস্থায়ও রাখা যাবে না, আবার সবসময় বেশি পানিও প্রয়োগ করা যাবে না, যেন টবের মাটি একটু ময়েশ্চার ময়েশ্চার ভাব থাকে। এটি লক্ষ্য রেখে আমাদের টবের মাটিগুলোতে পানি প্রয়োগ করতে হবে। আদা রোপণ করার পাঁচ থেকে ছয় মাস পরেই আদাগুলো ওঠানো যায়। যখন আদার গাছগুলো মারা যাবে তখন কোনো অবস্থাতেই বেশি পানি প্রয়োগ করবেন না। বেশি পানি প্রয়োগ করলে মাটির ভিতরে থাকা আদাগুলো পচে যেতে পারে।
তাই আমি কয়েকদিন এই টবের মাটিতে পানি প্রয়োগ করিনি, তাই আদা গাছের মাটিগুলো একটু কম্প্যাক্ট হয়ে আছে। তো আমি আজকে আদাগুলো উঠিয়ে নিচ্ছি। আদাগুলো উঠিয়ে নেওয়ার পর আমাদের যেহেতু সারা বছর সংরক্ষণ করে রাখতে হবে, এই জন্য আদাগুলো উঠিয়ে নেওয়ার পর আমাদের কিছু কাজ করতে হবে। বন্ধুরা, আপনাদের শুরুতেই বলেছিলাম আমি ষাটটি বস্তায় আদা বীজ রোপণ করেছিলাম। এর মধ্যে দুইটি বস্তার আদা আমি এর আগেই উঠিয়ে নিয়েছিলাম। আজকে পাঁচটি বস্তার আদা আমি উঠিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, দেখুন কি পরিমাণে আদা হয়েছে। নিজ ছাদ বাগানে যদি কিছু আমরা অল্প যত্ন পরিচর্যা করি তাহলে দেখবেন খুব সহজে আমরা এই রকম ফলন আমাদের ছাদ বাগান থেকে পাবো। আদাগুলো ওঠানোর সময় আমাদের মাটিগুলোকে ঝেড়ে ফেলে দিতে হবে এবং এই আদাগুলোকে আমাদের কোনো পাত্রের মধ্যে নিয়ে দুই থেকে তিনবার পানি দিয়ে হাতের মাধ্যমে ভালোভাবে আদাগুলোকে আমাদের ধুয়ে নিতে হবে। যেহেতু আদাগুলো আমরা প্রায় এক বছরের জন্য সংরক্ষণ করে রাখব, তাই আমাদের ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিতে হবে। এগুলো পরিষ্কার করা হয়ে গেলে রোদের মধ্যে আমাদের দুই থেকে তিন দিন শুকিয়ে নিতে হবে এবং সংরক্ষণ করতে হবে। তাহলে দেখা যাবে আমরা সারা বছর যখনই রান্নার কাজে আদার প্রয়োজন হবে বাহিরে আর ক্রয় করতে হবে না। এই আদা দিয়েই অনায়াসে আমাদের পারিবারিক যে চাহিদা সেটি মিটিয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যদি ঘরে বসে না থেকে সামান্য কিছু যত্ন বা পরিচর্যা করি তাহলে দেখবেন আমরা ছাদ বাগানে বা বাড়ির আঙিনে যেখানে ফাঁকা জায়গা রয়েছে বস্তার মধ্যে এভাবে আদা রোপণ করলে খুব সহজেই আমরা পারিবারিক চাহিদা মেটাতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এই রকম ছাদ কৃষি বা গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে Green Gardening Care-এর কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care-এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।